এর জন্য দায়ী সম্পূর্ণ বিজেপি সরকার। কারণ আপনারা জানেন যে যেদিন থেকে ক্ষমতায় এসছেন তারা বারবার মানুষকে হেনস্থা করছেন, মানুষকে বিপদে ফেলার চেষ্টা করছেন, নোটবন্দি থেকে শুরু করে বিভিন্নভাবে। এখন বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন যে ডকুমেন্টস চেয়েছে, যে নথি চেয়েছে, সেই নথি কিন্তু সবার কাছে নেই। তারা অটোমেটিকলি ভোটাধিকার থেকে বঞ্চিত হবে। এখন সবথেকে বড় ব্যাপার হচ্ছে 2002 সালে যাদের নাম নেই কিন্তু ভারতীয় নাগরিক অনেক আছে এরকম পরিবার, তারাও কিন্তু এই আওতা থেকে বেরিয়ে যাবে। তাই আতঙ্কে মানুষ ভুগছে, বিশেষ করে মতুয়া সম্প্রদায় বা বাংলাদেশ দেশ থেকে যারা দীর্ঘদিন ধরে এসছে এখানে, তারা ভয়ে আছে এবং তারা যে মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছে সেই মিথ্যা প্রতিশ্রুতি মানুষ আস্তে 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 বুঝতে পারছে। কারণ তারা বলেছিল যে আসামে যে NRC হয়েছে সেখানে বলেছে হিন্দুদের কোনো ভয় নেই, কিন্তু কি দেখেছেন, হিন্দুই বেশি কিন্তু ডিটেনশন ক্যাম্পে গেছে। সেই আতঙ্কে কিন্তু সারা ভারতবর্ষের মানুষ তথা বিশেষ করে বাংলায় যে SIR করছে, এটা উল্টো পথে কিন্তু NRC হবে, সেটা মানুষ বুঝতে পেরেছে এবং তার জন্যই মানুষ ভয়ে আতঙ্কে তারা আত্মহত্যা করছে।
দলের তরফে কি পদক্ষেপ হবে এরপর?
আমাদের নেত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের যুবরাজ অভিষেক ব্যানার্জি তিনি যা বলেছেন সেই পথে আমাদের দল এগোবে এবং আমরা সেই আন্দোলনে সামিল হব এবং আমরা চাইব যাতে একটাও কোনো নাগরিক ভারতবর্ষে ভোটাধিকার থেকে বঞ্চিত না হয়, সুযোগ সুবিধা থেকে বঞ্চিত না হয়। তার জন্য যে আমাদের তৃণমূল কংগ্রেস থেকে লড়াই চলছে, সেই লড়াইয়ে আমরাও সামিল হব।
পরিবারের তরফ থেকে তো অভিযোগ দেওয়া হবে, তৃণমূল কংগ্রেসের তরফ থেকে কি অভিযোগ দেওয়া হবে ঘটনায়?
আমাদের অভিযোগ মানুষের কাছে, আমরা মানুষকে বলবো যে বিজেপি মানেই আতঙ্ক, বিজেপির মানেই ধ্বংস। সেই ধ্বংসকারী একটা দলকে এই বাংলা থেকে তথা ভারতবর্ষ থেকে উচ্ছেদ করতে হবে, এটাই আবেদন রাখবো মানুষের কাছে।
দিনহাটার পর আবার ইলামবাজার।
আবার ইলামবাজার, এরপরে দেখবেন আরও কোথাও মানুষ আতঙ্কে আছে। অনেক গরিব মানুষ, আদিবাসী মানুষ, যাদের কোনো নথি নেই, তারা আতঙ্কে ভুগছে, তারাও আত্মহত্যা করতে বাধ্য হবে এই সরকারের জন্য।
পরিবারের তরফ থেকে।
দেখুন, এক নাম্বার কথা, এটা যদি যে কথাটা বলছে তাতে যদি মারা গেছে তার জন্য সম্পূর্ণ দায়ী তৃণমূল কংগ্রেস দল এবং তার যারা নেতৃত্ব দিচ্ছে তারা। কেন মানুষের মাথায় মিথ্যা অপপ্রচার করে, মিথ্যা ভুল বুঝিয়ে তারা আতঙ্কগ্রস্ত করে একটা পশ্চিমবাংলাকে এলোমেলো করে দেওয়ার একটা প্রয়াস চালাচ্ছে। তাই জন্য আমি বলবো সম্পূর্ণ দায় দায়িত্ব তৃণমূল কংগ্রেস দলের লোকের। দু নম্বর বিষয়, তৃণমূল কংগ্রেসের লোকের বাড়িতে যদি এখন গরু ছাগল মারা যায় সেটাও SIR মারা যাবে।
আর এই রকমভাবে ওই যে তার বাড়ির নাতনিকে দিয়ে যে কথাটা বলাচ্ছে, দেখবেন মরার সঙ্গে সঙ্গে তৃণমূলের নেতারা তার বাড়িতে গিয়ে ধমকে চমকে ভয় দেখিয়ে এটা বলা করাচ্ছে। না হয় বলেছে তোদিকে 5 লাখ টাকা দেবো, তোরা এই টাকাটার বিনিময়ে এই কথাটা বল, এটা করাচ্ছে। অতএব এটা কোনো বিষয় নয়। SIR 12টা রাজ্যে একসঙ্গে হচ্ছে, পশ্চিমবাংলাতে হচ্ছে, কই অন্যান্য রাজ্যে মানুষ মরছে না তো? অতএব এখন যে যেখানে মারা যাবে, সাপে কেটে মারা যাক কিংবা রেলে কাটা যাক কিংবা বাড়িতে হার্ট অ্যাটাক হয়ে মারা যাক, ক্যান্সারে মারা যাক, তৃণমূল কংগ্রেস যদি সেই পরিবারকে পারে তাকে ওই SIR ফাঁদে ফেলাবে আর এই গল্প ফেঁদে একটা পশ্চিমবাংলায় এলোমেলো অবস্থা পরিচালনা করবে। অতএব এটা তাদের এই প্রয়াস টিকবে না। ভারতীয় জনতা পার্টি এর জন্য কোনো কিছু নয়। এখানটায় পুরো নির্বাচন কমিশনারের মাধ্যমে SIR হচ্ছে, কোনো রাজনৈতিক দলের কোনো দায় দায়িত্ব নয়। এটা একটা স্বাধীন স্বতন্ত্র প্রতিষ্ঠান, এদের মাধ্যমে কাজ হচ্ছে। আর তৃণমূল এটাকে নিয়ে নোংরামো করছে, বাঁদরামো করছে।
নমস্কার, এমপিপি জুয়েলার্সের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। কলকাতার স্বনামধন্য এমপিপি জুয়েলার্স এখন বোলপুরে সুপার মার্কেটে। এখানে পেয়ে যাচ্ছেন হলমার্ক HUID code সহ বিভিন্ন হালকা থেকে ভারী গহনার সম্ভার। এছাড়া ডায়মন্ডের বিভিন্ন প্রোডাক্ট, 18 ক্যারেটের বিভিন্ন প্রোডাক্ট এবং জ্যোতিষী পরামর্শ অনুযায়ী বিভিন্ন ধরনের রত্নভাণ্ডার। এছাড়াও এখানে পেয়ে যাচ্ছেন বিভিন্ন অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ সুযোগ। এছাড়া এখানে শারদীয়া উপলক্ষে এখন একটা ডবল ছাড় চলছে, যেটা জানতে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতেই হবে। সকলকে জানাই শারদীয়ার সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই আসুন, এমপিপি জুয়েলার্স আপনাদের সকলকে স্বাগত জানায়। নমস্কার।
বোলপুরে এই প্রথম চন্দ্রানী পার্লসে পার্লস কালেকশন। আপনার আনন্দ উৎসবকে আরো সুন্দর করে তুলতে চলে এসেছে চন্দ্রানী পার্লসের এক অনন্য সংগ্রহ। নেকলেস, চোকার, ইয়াররিংস সবই এখন এক ছাদের নিচে বিপুল সম্ভার নিয়ে। এখানে পাবেন আপনার বাজেট অনুযায়ী উৎকৃষ্ট মানের পার্লস সামগ্রী। প্রতিটি জিনিসে গ্যারান্টেড কোয়ালিটি। উপহার দেওয়ার জন্য সেরা কালেকশনের জন্য আসুন চন্দ্রানী পার্লস। ডেইলি ওয়্যার থেকে ফেস্টিভ লুক সবকিছুই পাবেন এখানে। চন্দ্রানী পার্লস সর্বদা কোয়ালিটিতে বিশ্বাসী, তাই নিশ্চিন্তে বেছে নিন আপনার পছন্দের সামগ্রী। যোগাযোগের ঠিকানা চন্দ্রানী পার্লস, জামবুনি বাস স্ট্যান্ড, টাইটান ওয়ার্ল্ডের পাশে। ফোন 9147409757।
সই ক্যাফেটেরিয়া, শান্তিনিকেতনের স্বাদ ও সৌন্দর্যের ঠিকানা। শান্তিনিকেতনের একদম কাছে, গোয়ালপাড়া নদীর ধারে সবুজে ঘেরা এক মনোরম পরিবেশে গড়ে উঠেছে সই ক্যাফেটেরিয়া। প্রকৃতির কোলে নির্মিত এই ক্যাফেটেরিয়াতে সকাল থেকে রাত যে কোনো সময় আপনি উপভোগ করতে পারেন সুস্বাদু খাবারের সম্ভার। সকালের হালকা ব্রেকফাস্ট হোক বা দুপুরের জমজমাট লাঞ্চ, সন্ধ্যা স্ন্যাক্স অথবা রাতের ডিনার, সবই মিলবে এক ছাদের নিচে। চাইনিজ, কন্টিনেন্টাল অথবা খাঁটি বাঙালিয়ানা খাবারের স্বাদ পেতে এখনই আসুন সই রেস্তোরাঁয়। পরিবার বা বন্ধুদের নিয়ে একবার এলেই বারবার আসতে মন চাইবে। রেস্তোরাঁর প্রাকৃতিক পরিবেশ, আন্তরিক পরিষেবা এবং সুস্বাদু রান্না আপনার মন জয় করবেই। আজই পরিকল্পনা করুন শান্তিনিকেতনে এক স্বাদ ভ্রমণের, আর আপনার পরবর্তী গন্তব্য হোক সই ক্যাফেটেরিয়া। এবার দুর্গাপুজোর স্পেশাল কালেকশন স্পেশাল মানুষজনের জন্য। এবার দুর্গাপুজোয় পরিবারের সমস্ত কেনাকাটা করতে চলে আসুন রাধাশ্যাম আগরওয়ালা সুশীলের দোকানে। আপনার মন মতন অসাধারণ পোশাকের সম্ভার নিয়ে হাজির আমরা। মহিলাদের জন্য হাল ফ্যাশনের নতুন কালেকশন, পুরুষদের জন্য আকর্ষণীয় ডিজাইনের বিপুল সম্ভার। এছাড়াও কচি কাচাদের জন্য রয়েছে প্রচুর নতুনত্ব পোশাকের সম্ভার। এক জায়গাতেই পরিবারের সবার জন্য পুজোর শপিং সম্পূর্ণ করুন। এই পুজোতে আপনার জন্য একমাত্র ভরসা রাধাশ্যাম আগরওয়ালা সুশীল। যোগাযোগ রাধাশ্যাম আগরওয়ালা সুশীল, শান্তিনিকেতন রোড, বোলপুর। যোগাযোগ নাম্বার 7908094539।
সোনার গহনায় গল্প বলে যাওয়া
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।
গুণ ও মানের অঙ্গীকার সহ Bharat jewellers, Santiniketan road, Bolpur, Birbhum.
Bharat jewellers, ভালোবাসার নিখুঁত বন্ধন।